তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে থেকে জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপনা সিট নাই সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনে বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে ইনুস সাহেবের পাঠাইছে ইনুস সাহেবের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেলের প্রকার আছে ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার ও আছে নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আপনি কি কাজী ইব্রাহিম বক্তব্য খুশি হয়েছে না মর্মাহত হয়েছে আমি ক্লিয়ার করে দিই আপনি কাজী ইব্রাহিম শের বক্তব্যের সমর্থন করেন কিনা যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন অন্ততপক্ষে আমি এতটুকু পরামর্শ দেই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তওবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে এমন এক জায়গায় যে পড়ছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী সাল্লামকে যেভাবে দুনিয়াতে পাঠিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইনুস সাহেবকে সেই নবের পদ্ধতিতে নাকি তিনি আসছে নাওয়াজ জোরে তেল আর তেলের তো একটা প্রকার আছে তৈলের তো একটা প্রকার আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস সাহের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম নাউজবিল্লা জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরও জুরে আমি পরিষ্কার করতে পারবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক কিনা এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানীদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পরে আরো নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তাহলে এই কথাটার আর ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনে বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে ইনুস সাহেবের ফাটাইছে বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেলের তো একটা প্রকার আছে আমি ডক্টর ইনুস বলবো আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিমের বক্তব্য খুশি হয়েছেন না মর্মাহত হয়েছেন আপনি ক্লিয়ার করে দিয়ে যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে আপনি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সমর্থন করেন কিনা যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন ইসলামকে অবমাননা করার কারণে এবং রসুল সাল্লাহ নবুতের উপর আঘাতের কথা বলার কারণে কথা ঠিক কিনা একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে হালাল করার মালিককে হারাম ঘোষণাদের মালিককে তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম এই কথাটা কি হয়েছে ক্ষমতা দেয় কে নেয় কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে থেকে জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপ না সিট নাই এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি না হলে তার পারিবারিক ভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো ঘরে ঘরে সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কিনা কাদিয়ানের কি রে কী মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ যেমনভাবে করে নাই ঠিক ইউনুসব সেইভাবে করে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করা হারাম এই কথার দ্বারা তার নবুয়ত অস্বীকার করা হয় এবং আমার রসুলের পাখ সাল্লাম ইসলামের শান আজমদের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যেহেতু তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হয়নি জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এ পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন আর জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামের ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে না সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় নাকি অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজ কলমে দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওয়ন লাগছে কথা কোন ঠিক থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা আমরা কথা বলবো না যখন আমরা রসুল্লাহ শাহ নাজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে লাট বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য আসতে কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতায় আনেন রাজা আসিন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন করেন